এমন একটা চমৎকার জায়গা মনে করেন, এখান থেকে আমাদের এই হাউজিং এর মেইন রাস্তা হলো 60 ফিট, আর এই যেটা আমরা দাঁড়াই সেটা এভিনিউ রোড 40 ফিট।
40 ফিট, 40 ফিট রাস্তার সাথে যেহেতু এখানে তো অনেকগুলো বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো ভবন, এখন অনেকে বসবাসও করছে, তার মানে একটা দৃশ্যমান।
হ্যাঁ, এটা তো দৃশ্যমান, এটা তো দৃশ্যমান।
এবং আশেপাশে এই দুইটা তিনটা বিল্ডিং পরে একটা শপিং মল মার্কেট আছে, মসজিদ আছে।
একটা শপিং মল আছে, তারপরে মসজিদ আছে, তারপরে আমি বেশ কিছু নদীর পার ঘেসে ভালো ভালো রেস্টুরেন্টগুলি আছে, যে বিকাল হলে মানে বসার মতন পরিবেশ।
হুম হুম হুম
হাউজিং এর মেইনটা যেটা 300 ফিট, এত লোকেশন ভালো, কার্পেটিং রাস্তা, আমরা রাত 12টা নাই, 1টা নাই, 2টা নাই, এখানে অলগ রিক্সা গাড়ি সব যাতায়াত নিরাপত্তা।
হুম হুম।
হাউজিং এর মেইন গেটে কিন্তু আনসার থাকে।
এখানে কতটুকু জমি আপনার টোটাল?
এখানে হলো 5 কাঠা প্লাস ঢাকা উদ্যান, চন্দ্রিমা, একতা হাউজিং মিলে আমাদের কমপক্ষে 20টা পদের হ্যান্ডওভার, 20টা পদের হ্যান্ডওভার।
5 কাঠা প্লাস। আচ্ছা আচ্ছা, 20টা প্রজেক্ট হ্যান্ড ওভার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি এমন একটা জায়গায়, আপনি আগে আসলে আগে পাবেন, যদি না কিনেন তাহলে মিস করবেন। খুব অসাধারণ একটা জায়গায়, অসাধারণ একটা প্লেস, ঢাকার অন্যতম প্রাইম লোকেশন মোহাম্মদপুরের চন্দ্রিমা মডেল টাউনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। যে রাস্তাটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে 40 ফিটের একটা এভিনিউ রাস্তা। আর এখান থেকে দেখা যায়, দেখেন এই যে সামনে আমার আঙ্গুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নদী, অর্থাৎ নদীর কাছাকাছি একটা জায়গায় খুব চমৎকার একটা লোকেশনে আজকে শেয়ার ভিত্তিক প্রজেক্ট দেখাবো। খুবই কম টাকায় একটা ভালো মানের শেয়ার ভিত্তিক প্রজেক্ট নিতে পারবেন, তাও আবার কিন্তু মেন রোডের সাথে। তো আমরা জানি যে আসলে ঢাকার এই লোকেশনটা কিন্তু অসাধারণ। যারা একটা স্বপ্ন দেখেন ঢাকায় একটা নিজের বাড়ি হবে, নিজের ফ্ল্যাট হবে, তাদের স্বপ্নটা কিন্তু আজকে পূরণ হয়ে যাবে। কারণ এমন একটা জায়গায় নিয়ে আসি, আপনি হয়তো অনেক জায়গায় খুঁজেছেন, অনেক জায়গায় দেখেছেন, কিন্তু একটাও পছন্দ হচ্ছে না। আজকে যদি আপনি না নিতে পারেন তাহলে আপনার আফসোস হবে নিশ্চিত। আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনার আফসোস হবে। আমি আপনাদেরকে একটু ঘুরে এপাশে দেখাতে চাই। এই যে রোডটা দেখতে পাচ্ছেন আমার বাম হাতে, এই রোডটা দিয়ে সোজাসুজি চলে গেছে হচ্ছে 300 ফিট, অর্থাৎ ঢাকার যে মোহাম্মদপুরের যে বেড়িবাঁধ যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু 300 ফিট আমরা জানি, এবং সেই রাস্তাটা গিয়ে মিশেছে ঠিক সরাসরি কিন্তু ওখান থেকে রাস্তাটা এখানে এসে নেমেছে। তো এর আশেপাশে অনেকগুলো ইনস্টিটিউশন আছে, অনেকগুলো স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে হাসপাতাল, সংসদ ভবন থেকে খুবই কাছে, মানে একদমই প্রাইম একটা লোকেশন। আমি পুরোটা সময় জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে আপনি কিভাবে আসবেন, কত টাকায় আপনি জমি শেয়ার কিনতে পারবেন, আপনি কত টাকা হলে এখানে বুকিং করতে পারবেন, আর কতদিন সময় লাগবে আপনার ফ্ল্যাটের, আপনি ফ্ল্যাটে কতদিন পরে উঠবেন, সেটা নিয়ে আমি কথা বলবো। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু শেয়ার ভিত্তিক প্রজেক্ট মানে হচ্ছে খুবই কম টাকায় আপনি এই ভবনে আপনি প্রত্যেক মাসে মাসে খরচ দিয়ে আপনি উঠতে পারবেন। ওকে, তো আমি আপনাদেরকে পুরো লোকেশনটা দেখাবো। আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এই মুখটা, এই টোটালটাই কিন্তু হচ্ছে জমির মুখ এবং এই মেন রোডের সাথে। তো এটা নিয়ে আমরা কথা বলবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন নূর কুতুব আলম ভাই এবং আমাদের সঙ্গে রয়েছেন কাজী গিয়াস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
ভাই, এই যে লোকেশনে আমরা আসছি, মোটামুটি ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই লোকেশনে আসতে কত সময় লাগে?
সর্বোচ্চ 15 মিনিট।
সর্বোচ্চ 15 মিনিট, মানে যদি কেউ রিক্সায়ও আসে তাও 15 মিনিট লাগে।
জি, 15 মিনিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু জমির দিকে যাই, একটু সামনের দিকে যাই, দেন আমরা কথা বলবো।
জি ইনশাল্লাহ।
একটু ঘুরে ঘুরে দেখাতে চাই। যারা আমাদের সাথে আছেন যুক্ত, অবশ্যই বলবো আপনারা শেয়ার করবেন বেশি বেশি আজকের ভিডিওটা, ঠিক আছে? এই যে জমিটা হচ্ছে মূলত দেখেন পাশে একটা বিল্ডিং কিন্তু অলরেডি মোটামুটি কিন্তু শেষের দিকে। আচ্ছা, তো কুতুব ভাই একটু আমাকে বলবেন যে আপনি এই এলাকার তো খুবই পরিচিত মুখ,
জি, আমি 2013 সালে এই এলাকাতে প্রথম বাড়ি করছি।
2013 সালে, অনেক আগে।
জি, 2013 সালে আমি বড় চন্দ্রিমা মসজিদ কেন্দ্রীয় জামে মসজিদের পশ্চিমে দুইটা প্লট, আমার দুইটা প্লটে দুইটা বাড়ি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে 2016 সালে আমি চারটা বাড়ি করছি।
আচ্ছা,
একটা হলো চন্দ্রিমা 9 নম্বর রোড এ ব্লক, চন্দ্রিমা 10 নম্বর রোডও এ ব্লক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আপনার মোটামুটি বেশ কয়েকটা বাড়ি আছে এই এলাকায়।
জি, আমার তো নিজেরই 7টা প্রজেক্ট চলতেছে।
বাহ বাহ বাহ, তাই নাকি?
জি
তার মানে হচ্ছে আপনার এই এলাকায় একটা জনপ্রিয়তা আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে আসলে পরিচিত মানুষ দেখলে অনেকে পছন্দ করে যে না, এই লোকটা এই এলাকার পরিচিত, এই এলাকায় তাদের বাড়ি আছে, আমি একটা শেয়ার নিতে চাই তাদের এইখান থেকে, আমার ভালো লাগবে, এবং এই ট্রাস্টের জায়গাটা অনেকেই খুঁজে। তো আমরা এখন গিয়াস ভাই আছেন, আমরা গিয়াস ভাইয়ের সাথেও কথা বলতে চাই। গিয়াস ভাই যেহেতু এই প্রজেক্ট নিয়ে কাজ করছেন দীর্ঘদিন ধরে, গিয়াস ভাইকেও আমরা অনেক দিন ধরে চিনি এবং জানি। গিয়াস ভাই আমাদের সাথে রয়েছেন এবং টোটাল জায়গাটা সম্পর্কে বিস্তারিত আমাদেরকে গিয়াস ভাই বলবেন। গিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
জি শুক্রিয়া।
আচ্ছা, এই যে রাস্তাটা অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা একটু সাইডে দাঁড়াবো, সমস্যা নাই। এই যে বৃষ্টি যাচ্ছে আর আসতেছে, প্রকৃতির একটা সুন্দর নিয়ম আমরা দেখতে পারি।
জি জি
এই যে নিয়মের বহিঃপ্রকাশ হিসেবে আপনি আবার আর একটা নতুন প্রজেক্ট নিয়েছেন।
জি জি জি
আচ্ছা, আপনার বর্তমানে তো অনেকগুলো প্রজেক্ট এই এলাকায় চলতেছে।
জি আলহামদুলিল্লাহ। আমাদের আসলে কি, আমরা ব্যবসা তো সমষ্টিগত, একা তো আর হিসাব ব্যবসা করা যায় না।
হুম হুম,
আমরা যে ভাই করি, তিনজন আছে আমরা এই কোম্পানিতে, আমাদের কমপক্ষে 20টা প্রজেক্ট আছে হ্যান্ড ওভার প্রজেক্ট এই এলাকায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
শুধু এই একটা এলাকায়, ঢাকা উদ্যান, চন্দ্রিমা আর হলো একতা হাউজিং মিলে আমাদের কমপক্ষে 20টা প্রজেক্ট হ্যান্ড ওভার, 20টা প্রজেক্ট হ্যান্ড ওভার এই এলাকায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 20টা প্রজেক্ট হ্যান্ড ওভার। ও মা, অনেক।
ওই যে বললাম যে এককভাবে তো আর বলা ঠিক না, এটা তো আমরা সমষ্টিগত ব্যবসা করি, আমরা তিন ভাই জড়িত এটার সাথে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এই আমাদের তিন ভাইয়ের মাধ্যমে যে বিল্ডিংগুলি হয়েছে, আমি কিন্তু সেই কথাটাই বলছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট যদি একটা লোক আমরা একটু ভিজিট করাই, তাহলে আমরা বাস্তবে দেখাবো, শুধু মুখে বলি নাই, সে বাস্তবে দেখতে পারবে যে এই বিল্ডিংটা কারা তত্ত্বাবধানে ছিল বা কার মাধ্যমে হ্যান্ড ওভার হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি
তো এই প্রজেক্ট সম্পর্কে আমরা জানতে চাই। এই প্রজেক্টটা মোটামুটি চন্দ্রিমা মডেল টাউনে এভিনিউর এভিনিউ 1, 40 ফিট রাস্তা।
জি জি এভিনিউ রোড, এভিনিউ, জি এভিনিউ রোড, 40 ফিট রাস্তা।
এই যে আমরা দেখতে পাচ্ছি 40 ফিট রাস্তার সাথে। তো এই 40 ফিট রাস্তার সাথে যেহেতু এখানে তো অনেকগুলো বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো ভবন, এখন অনেকে বসবাসও করছে, তার মানে একটা দৃশ্যমান।
জি হ্যাঁ, এটা তো দৃশ্যমান, এটা তো দৃশ্যমান এটা।
এবং আশেপাশে এই দুইটা তিনটা বিল্ডিং পরে একটা শপিং মল মার্কেট আছে, মসজিদ আছে।
একটা শপিং মল আছে, তারপরে মসজিদ আছে, তারপরে আমি বেশ কিছু রেস্টুরেন্ট, আমি জানেন এই নদীর পার ঘেসে ভালো ভালো রেস্টুরেন্টগুলি আছে, যে বিকাল হলে মানে বসার মতন পরিবেশ, চাইনিজ কোয়ালিটি এবং খুবই ভালো মানের কিছু রেস্টুরেন্ট ওখানে হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আমাদের মসজিদ আছে পাশেই একটা গ্রিন সিটি মসজিদ, আবার ওখানে পাশে আমাদের একটা প্রজেক্ট আছে 12তলা বিল্ডিং, ওটা প্রায় হ্যান্ড ওভার শেষের দিকে, অলরেডি লোক উঠেও গেছে, আমাদের সামনে একটু আগাইলেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে দুইটা ইউনিভার্সিটি আছে আমরা জানি, ইউল্যাব ইউনিভার্সিটি।
জি জি, পাশে মেইন রাস্তায় আমাদের এই হাউজিং ঢুকতেই মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে সর্বোচ্চ 5 মিনিটের রাস্তা আমাদের প্রজেক্টটা।
হুম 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 হুম
তো এই মেইন রাস্তায় কিন্তু দুইটা ইউনিভার্সিটি আছে, আপনি নিজে জানেন হয়তোবা।
হুম হুম।
আর আমাদের হাউজিং এর ভিতরে তিনটা কলেজ, হ্যাঁ তিনটা কলেজ, একটা সরকারি কলেজ ঢাকা উদ্যান সরকারি কলেজ, একটা হলিপেন স্কুল অ্যান্ড কলেজ, একটা হলো একতা আলহেরা কলেজ, তিনটা কলেজই আছে।
তিনটা কলেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর স্কুল তো অসংখ্য স্কুল আছে, মাইলস্টোন আছে, তারপর হলিপেন স্কুল আছে, তারপর এরকম সরকারি বেসরকারি অনেক স্কুল আছে, কিন্ডার গার্ডেন আছে, এখানে মেডিকেল আছে, এখানে ডায়াগনোসিস সেন্টার আছে, এখানে বিকালে সব ধরনের ভালো ডাক্তার পাওয়া যাচ্ছে, এখানে শপিং মল আছে, বাজারঘাট থেকে শুরু করে আমি এক কথা নাগরিক সুবিধা যেটা লাগে হাউজিং এর ভিতরে পরিপূর্ণতা আছে এখানে।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
যে একটা মানুষ ভিজিট করে আসলে সে দেখতে পারবে যে আসলে বাস্তবটা কত, এখানে কত গুছানো।
Yes yes yes. সুন্দর।
জি
একটা কথা আমি মাঝখান দিয়ে আমাদের দর্শকদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা তো অনেকগুলো প্রজেক্টের আগেও নিয়েছেন।
জি জি জি
আমাদের দর্শকরা অনেক সময় হয় কি যে ধরেন যেমন আজকের লাইভ দেখে অনেকে আপনাকে ফোন দিবে, ফোন দেওয়ার পরে যেটা হবে হয়তো কথা বলবে, যোগাযোগ করবে, দেখবে, হয়তো বা কোনো কারণে উনি মনে হলো যে আসলে একটু অবহেলা করলো যে নিল না, সেল কিন্তু ঠিকই হয়ে যায়, পরে পরে চাইলে আবার পাওয়া যায় না।
জি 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 ছেলে আমি তো নিজেই, হ্যাঁ, জি জি জি, আমি নিজেই জানেন যে আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি কিন্তু এর আগে দিয়েছি, হয়তো 15 দিন হয়েছে কিনা জানি না, ওটা কিন্তু আমার সোল্ড আউট হয়ে গেছে, মাত্র 2টা শেয়ার আছে আমার, কিন্তু থাকে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ মাশাল্লাহ।
হয়তো অনেক ভাই মনে করে পরে তো কত করবো না, করে আসলে 15 দিন এক মাসে খবর না, একবার ফোন দিয়ে আবার ফোন দেয় না, অনেক ঘটনায় ঘটে যে ভাই ওটা কি বিক্রি হয়ে গেছে, আমাকে বিক্রি ওটা বিলি 3 তলা হয়ে গেছে ভাই, এরকম ঘটনা ঘটে।
আসবানে, হ্যাঁ হ্যাঁ, একটু সময় নিচ্ছি।
অনেক বাইরে ফোন দেয়, মনে করে ভিডিও দিচ্ছে এটা অত অনেকদিন হইতে হবে, এটাই আমার মানে আমার 70% সোল্ড হয়ে গেছে, এটা আউট হয়ে গেছে, হ্যাঁ এটা 70% হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এটাও 70% sold out. Oh my god, তারপরে গিয়ে আমরা ভিডিও দিলাম।
তারপর দিছি কেন, আসলে আমার ভালো লাগে একটা প্রজেক্ট নিলে আমি একটা ভিডিও দেওয়ার, এটা আমার কি একটা নেশা বা বন্ধু বান্ধবের সাথে সাক্ষাৎ করে, এটা ভালো একটা পন্থা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওরা বিদেশ থেকে ফোন টোন দেয়, কি খবর ভাই, আমি আবার ভিডিও আমাকে, হ্যাঁ এই জানার জন্যই দোস্ত ফোনটা তোমার ভিডিওটা দিলাম। আমি অনেক কিন্তু বলি আমি কিন্তু বেচার জন্য ফোন দিই না, বেচার জন্য ভিডিও দিই ঠিক আছে, তবে এটা আমি না দিই, অনেক প্রজেক্ট আমি না দিলেও পারতাম, যে আমার এটা আমার 70% আউট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে। তার মানে হচ্ছে অনেক বেশি রেসপন্স পান আপনি।
জি আলহামদুলিল্লাহ। আর এটা এমন একটা চমৎকার জায়গা, মনে করেন এখান থেকে আমাদের এই হাউজিং এর মেইন রাস্তা হলো 60 ফিট, আর এই যেটা আমরা দাঁড়াচ্ছি সেটা এভিনিউ রোড 40 ফিট, 40 ফিট মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, 40 ফিট।
আর মেইন রাস্তা ওই মানে হাউজিং এর মেইনটা যেটা 300 ফিট।
হুম হুম
এত লোকেশন ভালো, কার্পেটিং রাস্তা, আমরা রাত 12টা নাই, একটা নাই, দুইটা নাই, এখানে অলগ রিক্সা গাড়ি সব যাতায়াত নিরাপত্তা। হাউজিং এর মেইন গেটে কিন্তু আনসার থাকে। আমার এই রোডটা যে এভিনিউ রোড যে আমি দাঁড়াইছি, মেইন রোডে দেখবেন আমি গেট করার সন্ধ্যার পরে আনসার, ওখানে 24 ঘন্টা ডিউটি থাকে, সন্ধ্যার পরে একটা গেট খোলা থাকে, মানে রাত্র 10টার পরে খোলা থাকবে, তার পরিচয় দিয়ে ঢুকতে হবে, পরিচয় ছাড়া কিন্তু এখানে ভিতরে ঢুকতে পারবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, সেটাই, মানে নিরাপত্তার চাদরে ঢাকা।
আর চাদরে ঢাকা চন্দ্রিমা মডেলটার অনেকেই একটা আইডিয়া আছে, বা তারা ভূগোলে চার্জ দিলে পাবে চন্দ্রিমা মডেল কতটা গুছানো। এর ভিতরে একটা শপিং মল প্রায় কমপ্লিট, মানে 12 তলা বিল্ডিং, এটা কেন্দ্রীয় মসজিদের সাথে, এটা মানে হয়তো 95% কাজ হয়ে গেছে, উদ্বোধনে বাকি আছে।
হুম হুম। আচ্ছা, হুম হুম। আচ্ছা, ওকে।
আর আমাদের এখান থেকে 2-3টা প্লট পরে আমাদের কিং শপিং প্লাজা, কিং প্লাজা, ওখানে একটা মার্কেট, আমার 3টা বিল্ডিং পরেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
এখানে আমার একটা অনুরোধ রইল দর্শকের প্রতি যে ভাই যদি শেয়ার বিল্ডিং প্রজেক্টকে আমরা কিনতে আগ্রহ থাকেন, আমারটা হোক আরেকটা কিনবেন, যদি আগ্রহী থাকেন তাহলে আমার প্রজেক্ট ভিজিট করেন, ভিজিট ভালো লাগলে আমি আগাবেন।
হুম হুম। অবশ্যই।
এটা আসতে তো আমি ভিজিট একটা জিনিস হবে, তার অভিজ্ঞতা হবে, তার জিনিস সম্বন্ধে ধারণা হবে, তার দাম সম্বন্ধে আইডিয়া কম্পেয়ার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটাই। ইভেন যেহেতু আপনারা এই ব্যবসার সাথে জড়িত, আপনারা তো একটা জায়গা নেওয়ার সময় কাগজপত্র দেখেই নেন।
জি, এটা আমরা সবকিছু আমরা যাতে কেন এখানে কিন্তু ইনভেস্ট করি, টাকাটা কিন্তু আমাদের দর্শকের পকেটের টাকা কিন্তু ইনভেস্ট করি নাই, কারণ এটা যদি কোনো ঝামেলা হয় এটা ধরা কিন্তু আমরাই খাবো, দর্শক খাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক।
আর দর্শক যদি কোনো ভাই বলে ভাই একটা পেপার কাগজটা সেট দেন, আমরা কিন্তু একটা সেট দিয়ে দেবো, সে সেটটা কিন্তু যাচাই বাছাই করে সে কিন্তু আমার কাছে আসবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এখনকার যুগে মানুষ অনলাইনের যুগে কিন্তু ওই সুযোগ নাই, কারণ এখন মোবাইলে অনেক কিছু চেক দিয়ে পাবে, সে তার নাম জারি, তার খাজনা খারিজ, সে মোবাইল দিয়ে ঘরে বসে সে প্রথম পার্ট সে মোবাইল ঘরে বসে নিজে যারা জানে তারা চেক দিতে পারে।
হুম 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 হুম, ঠিক, সেটাই সেটাই। হ্যাঁ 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 হ্যাঁ, সে পেয়ে যায়। ঠিক, হুম হুম, চেক দিতে পারে, সেটাই সেটাই।
জি, এটা খুব সহজ জিনিস।
ওকে, তো আমরা এখন মোটামুটি এখন আপনার বিল্ডিং এর সম্পর্কে জানবো যে এখানে কতটুকু জমি আপনার টোটাল?
এখানে হলো 5 কাঠা প্লাস, জি, রাস্তা ছাড়া পরে নিট, আমার বাউন্ডারির ভিতরে 5 কাঠা প্লাস।
5 কাঠা প্লাস। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কততলা ফ্লোর হবে বিল্ডিং?
এখানে হবে G+10, মানে 10টা ফ্লোর হবে, দুইটা ফ্ল্যাট হবে, প্রতি ফ্লোরে দুইটা ইউনিট, 20টা ফ্ল্যাট হবে।
G+10। হ্যাঁ হ্যাঁ, তার মানে টোটাল 20টা ফ্ল্যাট, আর গ্রাউন্ড ফ্লোর থাকবে।
গ্রাউন্ড ফ্লোর থাকবে ওটা পার্কিংয়ের জন্য। আর আমাদের এখানে ফ্ল্যাটের সাইজ 1800 প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 1800 প্লাস, 1800 প্লাস।
জি জি
তো পার্কিং অংশটা তো সবাই পাচ্ছে না, সবাই পাবে 18 জন।
জি, সবাই সবাই মালিক না, সবাই মালিক, সবাই পাবে না, কিছু কম হবে তো ওটা আমি নিকিটেশন করে বৈশা আলোচনা, সবার মতামত নিয়ে একটা আলোচনা করে আর কম রাখতে হবে, সবার পরামর্শ যেটা আসে ওইটা ওইভাবে আমরা করবো।
আচ্ছা আচ্ছা, মানে কমন হিসেবেও রাখতে পারেন।
তো মালিক সবাই, মালিক সবাই, এরকম কোনো নাই, সবাই মালিক, গ্যারেজের মালিক সবাই সমান।
আচ্ছা আচ্ছা, মালিক সবাই, মালিক সবাই, সবাই সমান মালিক। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
আচ্ছা, এখন ধরেন এখানে আপনারা যখন বিল্ডিংটা কাজ শুরু করবেন, মোটামুটি কতদিন হ্যান্ড ওভার দেওয়ার জন্য আপনারা রাখবেন?
আমরা আশা করি 30 থেকে 36 মাস সর্বোচ্চ।
30 থেকে 36 মাস। আচ্ছা, সর্বোচ্চ। তো আপনাদের কাজ শুরু করার প্ল্যান কবে থেকে?
আর কাজ শুরু করার প্ল্যান হলো আমরা জানুয়ারির মধ্যেই কাজ শুরু করবো।
জানুয়ারি থেকে।
জি, ডিসেম্বরেই করবো, তবে আমরা একবার বাড়াই বললাম, আশা করি ডিসেম্বরই হবে, ডিসেম্বরও হইতে পারে, ডিসেম্বর হওয়ার সম্ভাবনা 80%।
আচ্ছা, জানুয়ারি থেকে কাজ শুরু করলে দেখা যায় যে আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো ডিসেম্বরে কাজ দ্বারা সম্ভব
তো মোটামুটি দেখা যায় যে আপনাদের শেয়ার মূল্যটা যদি আগে পরিশোধ করে দেওয়ার সিস্টেম নাকি জমির মূল্যটা?
না। জমির মূল্যটা আগে বলতে আমরা ফুল টাকা আগে নেব না, আমরা বানা নিব তার কাছে, সেটা আমরা আলোচনার সাপেক্ষে সে কীভাবে আমার বানাটা আমার টাকা দিবে, সে আমরা আমাদের আপাতত 5 লক্ষ টাকা দিলে, আবার বাকি টাকা সে রেজিস্ট্রির আলোচনা এক দুদিন আগে সে বৈশাখ লেখা টাকা কমপ্লিট করার পরে যখন দলিলটা আমরা প্রিন্ট দিয়ে আনবো, সব কিছু সে চেক দেওয়ার পরে সে আমাদের টাকা দেবে।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওই টাকাটা একবারই নেবো, ওই টাকা তার আগে আর নেবো না।
আচ্ছা, রোমানা শারমিন আপু লিখেছেন সাউথ ফেস। হ্যাঁ, অবশ্যই সাউথ ফেস।
জি, সাউথ জি সাউথ
এটা হচ্ছে সাউথে আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, সাউথে দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে সাউথের হচ্ছে রাস্তাটা।
রাস্তা। জি
ওকে, তার মানে হচ্ছে আপনার আগে বাইনা বুকিং নেবেন।
জি, বানা বুকিং ছাড়া মুখে মুখে বলা সে তার কোনো গ্যারান্টি আমিও দিতে পারবো না, আর তার গ্যারান্টি সে নিজেও দিতে পারবো না।
ওকে, ওইটা একটা ডকুমেন্টও দিবেন নাকি?
না, ওই টাকার তো ডকুমেন্ট দেবই, মানে পাবে কি পাবে না যে আলোচনা করলো যে পরে নিবে ভাই আমি নিবো, ওইভাবে আমরা রাখবো না।
হ্যাঁ।
সে যাবতীয় টাকাটা দেবে, রিসিট না কাটবে আমাদের কাছ থেকে, তার ডায়েরিতে আমরা উঠাবো না ওইটা, অত থাকলে সে পাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে ওকে। পরবর্তীতে কতদিনের মধ্যে রেজিস্ট্রি নিতে হবে? এই যে ডিসেম্বরের মধ্যে, 2 মাসের মধ্যে।
রেস্ট নেব 2 মাসের মধ্যে। আর কোনো ভাই যদি আলোচনা সাপেক্ষে তার যদি এরকম সমস্যা হয়ে বয়, তো সেটা আলোচনা সাপেক্ষে আমরা এক সপ্তাহ পিছাইলাম বা আগাইলাম, এটা কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন এই যে জমির শেয়ার মূল্যটা কত আপনাদের এখানে?
আমরা শেয়ার মূল্যটা দুইভাবে রাখছি, দুইভাবে না একভাবে তিনভাবেই বলা যায়।
হ্যাঁ। আচ্ছা।
আমরা হলো দোতলা একটু কম আছে, দোতলা থেকে 10তলা পর্যন্ত এক রেট, আর টপটা একটু কম আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে আর মাঝখানেরগুলি সাউথ ফেস যেটা 40 ফিট রাস্তা, এটা হলো 29 লাখ।
হুম হুম। 29 লাখ জমির শেয়ার মূল্য সাউথ ফেসে যেটা।
হ্যাঁ, জমির শেয়ার মূল্য সাউথ ফেসটা যারা 40 ফিট যারা পাবে, আমাদের দুইটা রাস্তা পাবে, একটা আছে 25 ফিট রাস্তা, একটা 40 ফিট রাস্তা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
40 ফিটটা হলো যেটা, এটা হলো 29 লাখ দোতলা থেকে 10তলা, আর 10তলায় আবার কম আছে 1 লাখ, 28 লাখ।
হুম হুম হুম। আচ্ছা। ওকে।
আবার সেটা উল্টাটা যায় 25 ফিট রাস্তা যাই আমরা,
আচ্ছা, তার মানে এখানে হচ্ছে দুইটার রাস্তায় পেয়েছে আপনার।
দুইটা ফ্ল্যাট দুই মুখী হবে, একটা 40 ফিটে একটা 25 ফিটে।
আচ্ছা, একটা দক্ষিণমুখী 25 ফিটে, দক্ষিণমুখী আর উত্তরমুখী।
হ্যাঁ, 40 ফিট, আর মেইন গেট কিন্তু 40 ফিটে আমাদের মেইন গেট চলে ব্যাগটাই ব্যবহার করবো।
আচ্ছা আচ্ছা, মেইন গেট 40 ফিট।
তো বাসার ক্ষেত্রে সে দুই রোড পাবে, এই জন্য বাসার ফ্ল্যাট দুটো আমরা ওইভাবেই সাজাবো যে দুইটা রোড সবাই দিন ফ্রন্ট সেট পায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ওকে।
তো এটা দ্বারা পাবে 29 লাখ, ওইটা উল্টা বাসা হলো 25 ফিটের হলো 27 লাখ। স্কোয়ার ফিট কিন্তু সমানই সমান।
আচ্ছা আচ্ছা, সমান স্কোয়ার ফিট সমান, শুধুমাত্র উত্তরমুখী আর দক্ষিণমুখীর মধ্যে জমির দামের পার্থক্য।
হ্যাঁ, জমির শেয়ারের ভ্যালু পার্থক্য 2 লক্ষ টাকা আমরা ডিফারেন্স রাখছি। 40 ফিট হলো 29 লাখ, 25 ফিট হলো 27 লাখ।
আচ্ছা, এখন যদি হচ্ছে আপনার কনস্ট্রাকশন খরচ তো সেম।
আর আর হ্যাঁ, ওটাই সব সেম, ওগুলি সব সেম, ওখানে কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কনস্ট্রাকশন খরচ যা হবে ধাপে ধাপে দিবে, মাসে মাসে কিস্তি দিবে নাকি কিভাবে দিবে?
হ্যাঁ ধাপে ধাপে দেবে, ওটা মাসে মাসেই দেবে। তবে প্রথমে যখন একটু টাকাটা আমার পাইলিং এর টাকাটা একবার দিবে, পাইলিং পরে আবার যখন 2 মাস পর আবার যখন পাইলিং এর শেষ করে দেবো, দ্বিতীয় কাজ ধরবো, তখন বেসমেন্ট, কলম আর প্রথম ছাদ পর্যন্ত একটা ধাপ নেবো, তারপরে প্রতি সাথে সাথে প্রতি মাসে একটা টাকা দেবে।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, প্রতি সাথে সাথে প্রতি।
এই প্রথম এই দুইটা একটু বড় আসে, কারণ পাইলিং এর টাকা বড় টাকা, বড় বলতে প্রায় 3 লাখ।
ওকে। হুম হুম। আচ্ছা।
আর বেসমেন্ট, কলম, ছাদ, প্রথম ছাদ ওইটা আমরা একাত্রে নেই।
হুম হুম। ওকে। আচ্ছা।
তাহলে ওই ছাদটা একটা সাথে জড়িত তো, ওখানে 3 মাস, তবে এখানে দুইটা করতে আবার এসে প্রায় 4 মাস চলে যায়।
হুম হুম হুম। আচ্ছা।
6 লাখ টাকা দাবে দুইবারে দেবে, তবে মাসও কিন্তু সে কমপক্ষে 4 মাসের কম বেশি হয়।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে প্রতি মাসে 1 লাখ টাকা দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আমরা জেনে নিলাম গিয়াস ভাইয়ের কাছ থেকে। যারা আসলে এই জায়গাটা ভিজিট করতে চান, আমার মনে হয় সরাসরি আপনি আসবেন, কাগজপত্র দেখবেন, তারপরে বুঝে সুঝে আপনি প্রয়োজনে এখানে ইনভেস্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
যারা প্রবাসে আছেন, অনেকে প্রবাস থেকে চিন্তা করেন যে ভাই আমার তো একটা ইনভেস্টের জায়গা দরকার, অথবা আমি নিজে থাকবো এরকম জায়গা লাগবে, এরকম ফ্ল্যাট, সেক্ষেত্রে আপনি কিন্তু অনায়াসে নিতে পারেন।
এই জায়গায় তো আমি আশেপাশে বিল্ডিং এর মানে গেটআপ বা রোডের পরিস্থিতি বোঝেন, সব জায়গাতে আসলে জমি পাওয়ারও টাফ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলি যদি কোনো ভাই মনে করে দেয় ইনভেস্ট করবো, সে বড় লাভবান হবে। কারণ লাভবান হবে কি, ভালো জিনিসের ভালো দাম থাকে সবসময়, ভালো কোয়ালিটির কাস্টমারও কিন্তু আলাদা।
কারণ অনেকে যদি সস্তা হিসাব করে, কম টাকা হিসাব করে, তাহলে হয়তো তার জন্য এটা বেশি মনে হবে। আর যারা একটা কোয়ালিটি মেনটেন করবে যে না আমি আসলে কোয়ালিটি সম্পূর্ণ একটা জায়গায় একটা ফ্ল্যাট খুঁজবো, তার ভ্যালু কিন্তু অনেক বেশি।
হুম হুম অনেক বেশি।
জান আমি একটা উদাহরণ দিই, আমার কাছেই 1300 স্কোয়ার ফুটের ফ্ল্যাট আছে কিন্তু পাশেই, এটা 7 নম্বর রোডে বা 6 নম্বর রোডে আমার কাছে গেলে আমার অনেক ভাইরা আছে, এটা টাকা বেশি হয়ে যাচ্ছে, ফাঁকে আমি কথা বলে রাখি, ওখানে কিন্তু আমি 13 লক্ষ ওই 18 লক্ষ টাকা ফ্ল্যাট দিচ্ছি শেয়ার 1300 স্কোয়ার ফুটের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ওকে।
এটা 7 নম্বর 6 নম্বর রোডে, এখান থেকে হয়তো 2-3 মিনিট লাগবে। সে যদি কোনো ভাই মনে করে দেন এত টাকা তো বড় ফ্ল্যাট আমার লাগেও না, পারতেছি না, তাহলে 1300 স্কোয়ার ফুটের ফ্ল্যাট নিয়ে আমার লাগে যোগাযোগ করলে পাবে, সেটা মাত্র 18 লাখ টাকা।
হুম
আর দোতলা এলে ওটা 10 তলা আবার কম আছে, দোতলায় কম আছে, ওটা আলোচনা সাপেক্ষে কমাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা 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 চয়েস করে।
মাঝখানে গুলি চয়েস করে নিতে পারবে। একটা জিনিস অনেক জায়গায় কিন্তু লটারি হয় ভাই, লটারিতে একটা মানুষ কিন্তু অনেকে সর্বশেষ যখন টাকা পয়সা ইনভেস্ট করা শেষ, লটারি দিব কিন্তু একদম ফিনিশিংয়ে, ওটার আগে আগে, তখন হয় কি লটারিতে তার পছন্দ হলো না, সে পাইলো 10 তলায়, টপে পাইলো, তার জন্য কিন্তু আসলে মন খারাপ হয়ে যাচ্ছে, অনেক টাকা ইনভেস্ট করে ফেলাইছে, এখন তার সরার সুযোগ নাই।
হুম হুম হ্যাঁ ঠিক। হুম হুম
আর আমরা সে অনেকগুলো আমরা অভিজ্ঞতা থেকেই আমরা এই লটারি থেকে সরে আসছি, যে লটারিতে দিলে আমি কিন্তু কমে বিক্রি করতে পারি ভাই, কারণ আমি 10 তলা অনেক কমে বিক্রি করবো, 10 তলাগুলি আমি অনেক কমে বিক্রি করা লাগবে।
ঠিক। হুম হুম আচ্ছা আচ্ছা
তারপর আমি কেন কেন লটারি দিচ্ছি, কারণ অনেক ভাইয়ের পরামর্শ নিচ্ছি যে ভাই আমি 1 লাখ বেশি নেন, শুরুতে নেন, আমারটা চয়েস করে দেন ভাই, আমার চয়েস করে নিতে দেন, আমি 1 লাখ বেশি নেন।
আচ্ছা
তখন দেখলাম যে না, এটা আসলে এটা বাস্তবতা, অনেক লটারিতে দেখলাম অনেক অনেক মানুষ অখুশি হয়ে গেছে লাস্টে, সে অনেক আশা বাসা নিয়ে আসে, সেটা বসবাস করবে, লাস্টে ভাই বিক্রি করে বললাম কেন ভাই, না আমার ওয়াইফ দোতলা থাকবে না।
আচ্ছা আচ্ছা হুম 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 হ্যাঁ হ্যাঁ সেটাই
সে কারো দোতলা পছন্দ, আবার কারো পছন্দ না, কারো 10 তলায় খুব টপে ভালো বাতাস পাবে, কেউ কেউ ভাই ওই টপে আমি যাবোই না, আমার 5 লাখ কম হলো ভাই এবার চেঞ্জ করে দেন, চেঞ্জ করার তো সুযোগ থাকে না আমাদের হাতে।
পছন্দ না। হ্যাঁ হুম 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 সুযোগ থাকে না। হ্যাঁ
তাহলে এই জন্য আমরা শুরুতেই এই অপশনটা দিচ্ছি যে সে 1 লাখ বেশি দেবে, সে জিনিসটা যাই না কিনলো যে আমি কোন ফ্লোরে কোন তলায় আমি নিলাম, তার মানসিকভাবে সে কিন্তু শুরুটায় তার মানে সেট আপ করে নিছে, হ্যাঁ সিলেক্ট থাকলো যে আমি এই ফ্লোরে এই যে ফ্ল্যাটটা আমি কিনলাম।
হুম হুম নিচ্ছি। হ্যাঁ, তার মানে সিলেক্টেড থাকলো বিষয়টা। আচ্ছা আচ্ছা ওকে।
জি
তো গিয়াস ভাই, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিয়ে নিলাম। যারা আমাদের দর্শক আছেন, যদি আরো বেটার কিছু, আরো জানার কিছু থাকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো আপনার নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এখানে যাতায়াত রাস্তা তো খুবই চমৎকার। আমি মনে হয় মোহাম্মদ চৌরাস্তা থেকে এখান থেকে যদি বাইকে আসে কেউ সর্বোচ্চ 5 মিনিট, আর অটোতে আসলে 10-12 মিনিট অটো রিক্সায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখেন মোহাম্মদ চৌরাস্তা থেকে 10 মিনিট আসতে তো কত রাস্তা।
সেটাই সেটাই।
আর এখান থেকে লোকেশন তো আগেই বললাম যে লোকেশন এমন চমৎকার, সামনে দুটো ইউনিভার্সিটি এবং 300 ফিট রাস্তার পরেই যে রাস্তাটা পাইছি, হাউজিংয়ের যে মেইন রাস্তা সেটা 60 ফিট, এটা হলো 40 ফিট।
হুম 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 60 ফিট। হ্যাঁ হ্যাঁ
তাহলে মনে করেন কার্পেটিং করা রাস্তা।
হুম হুম
আর এখানে আসলে দেখবে যে চমৎকার চমৎকার বিল্ডিং, 10 তলা 12 তলা 16 তলা বিল্ডিং।
এবং গাছগাছালিতে ভরা, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
তাহলে এখানে আসলেই সে বুঝবে যে আসলে চন্দ্রিমা মডেলটা শুধু নামটা এমনি হয় নাই, তার কাজে কতটা, আশেপাশে অনেক হাউজিংয়ে আছে, তার ভিতরে কম্পেয়ারটা কখন করতে পারবে সে ভিজিটে আসলে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আমি অনেক সদস্যকে আমি আমার শেয়ার হোল্ডারদের বলি বা আমার ভাইদেরকে বলি, যাদের উদ্দেশ্যে আমি ভিডিও দিচ্ছি যে ভাই কমপক্ষে এটা ভিজিট করেন, এটা আমার অনুরোধ।
সেটাই সেটাই। হুম হুম
আমি নেওয়ার জন্য আমি অনুরোধ করবো না ভাই আমার কাছে এটা শেয়ার নেন, আমি বলছি ভাই আমার একটা প্রতি ভিজিট করেন, ভিজিট করে যদি ভালো লাগে, যদি আমি মনে করেন যে না এটা আমার জন্য পছন্দনীয়, তাহলে আমি আমার সাথে বসেন।
হুম হুম আচ্ছা, তো আমরা শেষ করে দেবো আজকের ভিডিও। আমাদের এক আপু কমেন্ট করেছেন যে রাজউকের পারমিশন কি 10 তলা করতে দিবে?
রাজউকের পারমিশন নিয়ে উনি জিজ্ঞেস করেছেন।
এখন দেখেন এখানে রাজউক হলো এটা আবার রাস্তাঘাটের ব্যাপার আছে হাউজিংয়ের।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রাস্তা হলো আমাদের 40 ফিট, আর একটা হলো 25 ফিট, আর আমাদের পাশে এগুলি কিন্তু 16 তলা, মিক্সিং বিল্ডিং 16 তলা, 12 তলা, 14 তলা।
40 ফিট। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমি দুই রাস্তা মিলে আমার জমি তো অনেক বেশি ছিল, রাস্তা কাটার পরে আছে নিট 5 কাটা প্লাস। এখানে কেন দেবে না বলেন?
হুম হুম হুম
ঢাকার ভিতর, মোহাম্মদপুরের ভিতর দেখেন বা দেশের এলাকা ঢাকা বিল্ডিং হয়েছে, সেগুলির দৃষ্টি যদি তাকান তাতে তো আমরা অনেক সেফ জোনে আছি।
হুম হুম হুম, ঠিক ঠিক, তাই তো, 10 তলা খুব বেশি না আসলে,
খুব বেশি না বলতে কারণ হলো যেখানে আমার রাস্তাঘাট, রাজুকে তো আগে চায় যে আমার বাড়ির সামনে রাস্তা কয় ফিট, এখান দেখেন 40 ফিটের রাস্তা তো মনে করেন যে কয়টা গাড়ি ক্রস করতে পারে।
6 ফিট। হ্যাঁ, এবং শুধু তাই না, ফুটপাতও আছে, হাঁটার জন্য ফুটপাত আছে।
হ্যাঁ, ফুটপাত হাঁটার জন্য আছে। এখানে খুবই হাউজিং গুছানো হাউজিং, এরা ভবিষ্যৎ প্ল্যান নিয়ে এরা হাউজিংটা গুছাইছে।
সেটাই সেটাই। ওকে, তো গিয়াস ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি,
যারা আমাদের দর্শক আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে কথা বলে নেবেন, যোগাযোগ করবেন আর সরাসরি চলে আসবেন। ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।